আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শফিকুল ইসলাম আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের অনেক চাহিদার এবং অনেক মানে আপনারা এই জিনিসটা আমাদের কাছে অনেকবার চেয়েছেন। এটা নিয়ে আমরা গত দুই মাস থেকে কাজ করেছি। এটা হচ্ছে আপনার লারাভেল বেসড দুটি ই-কমার্স সলিউশন, একটি হচ্ছে আপনার ইভ্যালির আর একটা হচ্ছে দারাজের। এই দুটি মাল্টি ভেন্ডর এবং সিঙ্গেল ভেন্ডর উভয় আপনি কাজ করতে পারবেন। লারাভেল হয় এটি কিন্তু আপনার সুপার ফাস্ট, যেটা আপনি wordpress দিয়ে কারোর কাছে যদি বানিয়ে নিতেন সেটা কিন্তু পেতেন না। সো এখানে আপনি সুপার ফাস্ট দুটি ই-কমার্স সলিউশন পাচ্ছেন, পেমেন্ট গেটওয়ের সলিউশন সহ। আপনি শুধু পেমেন্ট গেটওয়ে এপিআইটা এখানে দিবেন, অটোমেটিকলি আপনার পেমেন্ট গেটওয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। সো দেরি না করে চলুন দেখা যাক আমাদের এই ই-কমার্স সলিউশন সিস্টেম দুটিতে কী কী রয়েছে। আর যদি আপনি আপনার ডায়াগনস্টিক সেন্টার, হসপিটাল অথবা যে কোনো রকমের সফটওয়্যারের যদি প্রয়োজন হয় আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। নিচে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার দেওয়া আছে। তাহলে চলুন শুরু করা যাক।
এবং দারাজ এই দুটি ই-কমার্স প্ল্যাটফর্মের আপনার অ্যাডমিন প্যানেল অথবা যে ল্যান্ডিং পেজটা আছে, যে হোম পেজটা আছে, এগুলো কেমন দেখতে এবং এগুলো আপনার কিভাবে কাজ করে। প্রথমে আমরা দেখে নিচ্ছি আমাদের ইভ্যালির যে হোম পেজটা আছে এটা। এই দেখুন, এটার কিন্তু ডিজাইনটা ইভ্যালির মতো করে করা। আমরা একটু প্রোডাক্টে ঢুকে দেখে নেই এটা দেখতে কেমন। এখান থেকে কালার, সাইজ এগুলো সিলেক্ট করার অপশন আছে, add to cart, quick buy. এই দেখুন, এখানে যে কেউ চাইলে রেজিস্ট্রেশন সরাসরি করতে পারবে, অথবা সে যদি অলরেডি রেজিস্টার থাকে তাহলে লগ ইন করে কিন্তু পারচেসটা করতে পারবে। এখানে আপনার ডেলিভারি মেথড আপনি যেটা দিবেন সেটা আপনার এখানে দেখাবে, শিপিং চার্জ যেটা দিবেন সেটাও এখানে আপনার শো করবে। আর পেমেন্ট মেথডটা আপনি চাইলে আপনার বিকাশ অথবা যে এসএসএল কমার্সের এপিআইটা এটা আমাদেরকে দিয়ে দিলে আমরা অ্যাড করে দেব। এবং এটা কিন্তু আপনারা মোবাইল অ্যাপস চাইলে আমরা তৈরি করে দিতে পারবো, সেটা আমরা গুগল প্লে স্টোরেও আপনাদের জন্য আপলোড করে দিতে পারবো। এখন আমরা দেখি অ্যাডমিন প্যানেলটা দেখতে কেমন।
এটা হচ্ছে সাধারণ ইউজার এবং ভেন্ডরদের লগ ইন পেজ। আমরা এখন দেখব অ্যাডমিনের লগ ইন পেজটা। লগ ইন করেছিলাম বলে আমাকে আর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হলো না। আমি যদি লগ আউট করে দিতাম তাহলে কিন্তু এটা আপনার লগ ইন করতে হতো। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আপনার একটা ড্যাশবোর্ড, এখানে আপনার কয়টা অর্ডার, কয়টা প্রোডাক্ট, কয়টা কাস্টমার, কয়টা রিভিউজ আছে সেটা একটা আপনি সামারি দেখতে পাবেন। এরপরে আমরা যদি লেফট সাইডে আমাদের সাইড বার দেখতে পারি, এখানে পেজেস, কয়টা পেজ আপনি ক্রিয়েট করছেন, যেমন ব্র্যান্ড, কুকি পলিসি, বিভিন্ন পেজ যেগুলো ফুটারে আপনার দেখতে পাবেন সাধারণত লিঙ্ক দেওয়া থাকে, সেগুলো আপনি এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। ব্লগের মধ্যে ব্লগ পোস্ট, ক্যাটাগরি ট্যাগস, আপনি এখানে চাইলে যে ব্লগ আছে সেটাও এখান থেকে মেনটেন করতে পারবেন। অ্যাডস, এটা আপনি গুগল অ্যাডসেন্স অথবা থার্ড পার্টি যে কোনো অ্যাড এখানে দিতে পারবেন কিন্তু, এবং কি আপনার যে কোনো যদি অফার থাকে সেগুলোও কিন্তু আপনি অ্যাড হিসাবে এখানে অ্যাড করতে পারবেন, যেটা আপনার ওয়েবসাইটে সরাসরি দেখাবে। ফ্যাক হচ্ছে ফ্রিকোয়েন্সি আস্কড কোশ্চেন, এগুলো আপনার সাধারণত যে কোশ্চেন এবং অ্যান্সারগুলো ই কমার্স প্ল্যাটফর্মে দেওয়া থাকে, যে প্রোডাক্ট রিটার্নের পলিসি কী ইত্যাদি, এগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। টেস্টিমোনিয়ালসে আপনি টেস্টিমোনিয়াল আপলোড করতে পারবেন। নিউজ লেটারে আপনি নিউজ লেটার চাইলে ক্রিয়েট করে এই যে যারা যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। ই কমার্স, এই ই কমার্স অপশনের মধ্যে আপনি ই কমার্সের সকল ফিচারগুলো পাচ্ছেন, যেমন reports, flash sale, order, invoice, invoice template এখান থেকে আপনি চাইলে তৈরি করে নিতে পারবেন। এবং অর্ডার রিটার্ন আসলে এখান থেকে আপনি অর্ডার রিটার্ন এন্ট্রি করাইতে পারবেন। Brand, product attribute, product collection, product labels, reviews, shipping, shipment, discount, customer tax, সব কিছুই আপনি এখান থেকে ম্যানেজ করে নিতে পারবেন। এই যে পেমেন্টসের মধ্যে আপনি দেখতে পারবেন যে পেমেন্ট মেথড এবং কয়টা ট্রানজ্যাকশন করা হয়েছে ওয়েবসাইটে। লোকেশন, আপনি এখানে কান্ট্রি, স্টেট এগুলো সিলেক্ট করে দিতে পারবেন। মিডিয়ার মধ্যে আপনি মিডিয়াগুলো এখানে আপলোড দিতে পারবেন, ফোল্ডার আকারে আপনি এখানে মিডিয়াগুলো দেখতে পাবেন। আপনি চাইলে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে এই ওয়েবসাইটটা আপনি যদি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং লোকাল ল্যাঙ্গুয়েজ দুটো রাখতে চান, এখানে আপনি সেটা কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু আপনার দেখেন ইংলিশ বাংলা দুইটি দেওয়া আছে এবং আপনি চাইলে আপনার অন্য ল্যাঙ্গুয়েজ প্যাকেজগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেটিংসের মধ্যে আপনার এই আমাদের যে সিস্টেমটা আছে এখানকার সকল সেটিংস এর মধ্যে পাবেন, যেমন জেনারেল সেটিংসে আপনার অ্যাডমিন ইমেল, লোগো, আইকন ইত্যাদি এখান থেকে আপনি দিতে পারবেন। এই পেজ সেটিংস, এই সেটিংসটা হচ্ছে আপনার এপিআই এনেবল আছে কি না, এপিআই দিয়ে আপনি কাজ করতে পারবেন কি না, এটা ইন্ডিকেট করে। সো বাকি আপনার এখানকার কার রোল কী হবে, কার পারমিশন কী হবে, এটা কিন্তু আপনি প্ল্যাটফর্ম অ্যাডমিনিস্ট্রেশন এই সেটিংসটা থেকে পেয়ে যাবেন। তো এটা ছিল মোটামুটি ইভ্যালি যে আপনার যে আমাদের সলিউশনটা আছে, যে সিস্টেমটা আছে, এটার একটা রিভিউ। এখন আমরা দেখব দারাজেরটা কীরকম। এই দেখুন দারাজেরটা কিন্তু মোটামুটি আমরা দারাজের মতো একটা লুক দেওয়ার চেষ্টা করছি। এটাও কিন্তু আপনার সেম, এখানে আপনি কালার, তারপর যে কোয়ান্টিটি, এগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করা যাবে। তারপর বাই নামে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অর্ডার প্লেস করতে পারবেন। অর্ডার প্লেস করতে গিয়ে প্লেস করতে গেলে আপনার লগ ইন অথবা রেজিস্টার করতে বলবে। আপনি যেটা ক্যান্সেল করেন তাহলে কিন্তু পেজটা কাজ করবে না। এই দেখুন এখানে কিছু অ্যাডস দেওয়া আছে, কিছু ফিচার প্রোডাক্ট দেওয়া আছে। এখন আমরা অ্যাডমিনে লগ ইন করব। আমরা আমাদের দারাজের যে অ্যাডমিন প্যানেলটা আছে এটাতে লগ ইন করছি। এখন লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইভ্যালির চেয়ে ভেতরের সিস্টেমটা কিন্তু অনেক আলাদা। ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডটা কিন্তু আপনি যেগুলো থাকা দরকার, সাধারণত কয়টা অর্ডার পেন্ডিং আছে, কয়টা প্রোডাক্ট আছে টোটাল, কয়টা কাস্টমার আছে, কয়টা পোস্ট আছে, এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। লেফট সাইডে দেখেন এটা কিন্তু আলাদাভাবে করা। এখানে আপনি প্রথমে অর্ডারের মধ্যে সব অর্ডার দেখতে পাচ্ছেন, প্রোডাক্টসের মধ্যে সব প্রোডাক্টস দেখতে পাচ্ছেন, কোনটা কোনটা প্রোডাক্টে আপনি এফিলিয়েট অন রাখবেন সেটা এখানে আপনি সিলেক্ট করতে পারছেন। কাস্টমারের আপনি লিস্ট কাস্টমার এখান থেকে দেখতে পাচ্ছেন। ভেন্ডরের মধ্যে এখানে এটা কিন্তু আপনার মাল্টি ভেন্ডর একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি চাইলে সিঙ্গেল ভেন্ডর হিসেবে ইউজ করতে পারেন, মানে শুধু আপনি প্রোডাক্ট দিবেন মানুষ কিনবে এমনটাও হতে পারে। আবার আপনি এটাও করতে পারেন যে অন্যান্যরাও আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট রাখবে, সেটা আপনি এখান থেকে সেল হলে আপনি কমিশনটা পাবেন তাদের সেলের। তো সেটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ভেন্ডরের ভেরিফিকেশন একটা অপশন আছে, ভেন্ডরের আপনি সাবস্ক্রিপশন প্ল্যান করতে পারবেন এখান থেকে, টাকার বিনিময়ে ভেন্ডরদেরকে আপনি স্টোর ভাড়া দিতে পারবেন। এখানে কুপনের অপশন আছে, blog, message, general settings, home page settings, menu page settings, email settings, payment settings, এখানে এসইও টুলস, সব মিলে এটাও কিন্তু একটা অনেক একটা আপনার বড় প্ল্যাটফর্ম হিসাবে আপনারা যারা নিতে চান নিতে পারেন এবং সিঙ্গেল প্ল্যাটফর্ম হিসেবেও এটাকে ইউজ করতে পারেন। এটাতে আপনারা সব সেটিংস পেয়ে যাচ্ছেন এবং এটা কাস্টমারের জন্য খুবই ফ্রেন্ডলিভাবে এটা তৈরি করা হয়েছে। তো আশা করি আপনারা যদি এই দুটো স্ক্রিপ্ট নিতে চান তাহলে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর এটা আমরা আমাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য মাত্র পাঁচ হাজার টাকায় হোস্টিং সহ, আমাদের যেহেতু সকল যে ওয়েবসাইট আছে একটা নিজস্ব সার্ভারে আমরা মেনটেন করি। সো আপনারা এখানে আপনার হোস্টিংয়ের জন্য কোনো টাকা দিতে হচ্ছে না, আমরা এটা আমাদের হোস্টিংয়ে আপলোড করে দেবো, আমাদের সার্ভারে আপলোড করে দেবো। আপনার জাস্ট ডোমেনটা বাই করলে হয়ে যাবে। তো এটা সহ আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু শুধু লিমিটেড কিছু আমাদের ভিউয়ার্স পাবে, যারা আমাদের এটা সাবস্ক্রাইব করার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তারাই শুধু এই অফারটা পাবে। এরকম যদি আপনারা আরও অফার পেতে চান এবং আরও যদি সফটওয়্যার এবং ওয়েবসাইটের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।